আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরই ইরান বলে আসছে যে তারা কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না, কিন্তু আবার এটিও বলে আসছে যে তারা তাদের পারমাণবিক কর্মসূচি ত্যাগ করতে চায় না, অর্থাৎ ইউরেনিয়াম সমৃদ্ধ করা থেকে সরে আসতে চায় না। তাহলে ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করতে নাই চায়, তাহলে যুদ্ধের মুখে, অর্থনৈতিক নিষেধাজ্ঞার মুখে, আন্তর্জাতিক চাপের মুখে ইরান কেন এই পারমাণবিক কর্মসূচি বয়ে চলেছে? চলুন আলোচনা করি। সর্বশেষ এ বিষয়ে আমরা জানতে পারি ফক্স news কে দেয়া ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির একটা সাক্ষাৎকার থেকে। সে সাক্ষাৎকারে বলা হয়েছে যে ইরান আপাতত তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করা, অর্থাৎ তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ রেখেছে। কেন? এই প্রশ্নের জবাবে মিস্টার আরাকচি বলছেন, মার্কিন হামলায় তাদের পারমাণবিক স্থাপনাগুলোর গুরুতর ক্ষতি হয়েছে। এই ক্ষতি কতটুকু হয়েছে তা তাদের মূল্যায়ন করতে হবে এবং তাদের এই পারমাণবিক স্থাপনাগুলো ঠিকঠাক করে আগের অবস্থায় নিয়ে যেতে হবে, সেটির জন্য সময় লাগবে। কিন্তু তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিয়েছেন যে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করা থেকে সরে আসবে না, অর্থাৎ ইরান তাদের এই পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার যে অধিকার রয়েছে তার চর্চা করবে। এখন সুপ্রিয় দর্শক, আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একটা সাক্ষাৎকার দিয়েছিলেন আমেরিকান একজন টকারের সঙ্গে, যেখানে তিনি বলেছিলেন যে ইরান কোনোভাবেই কখনোই পারমাণবিক বোমা তৈরি করতে চায়নি অতীতে এবং ভবিষ্যতেও তারা পারমাণবিক বোমা তৈরি করতে চায় না। কেন? কারণ তাদের যে সুপ্রিম লিডার রয়েছেন, অর্থাৎ তাদের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা, তার নিষেধাজ্ঞা রয়েছে পারমাণবিক অস্ত্র তৈরি করার বিষয়ে। কেন নিষেধাজ্ঞা? কারণ ইরানের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনি মনে করেন যে এই পরমাণু অস্ত্রটি তৈরি করা এটি ইসলাম সম্মত নয়। সুতরাং ধর্মীয় কারণে ইরান পারমাণবিক অস্ত্রের মালিক হতে চায় না বলে স্পষ্টই ইরানের প্রেসিডেন্ট এই কিছুদিন আগেও সাক্ষাৎকারে জানিয়েছিলেন। কিন্তু এখন তাহলে প্রশ্ন হলো যে যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্ব কিংবা ইসরায়েল, তারা তো ভয় পায় ইরানকে, যে ইরান যদি অ্যাটম বোম তৈরি করে তাহলে ইসরায়েলের অস্তিত্বের জন্য তা হুমকি হয়ে উঠবে এবং ইরান অ্যাটম বোম তৈরি করার কাছাকাছি চলে এসেছে, এরকম একটা কথা বলেই তো ইরানের উপর আক্রমণ করা হয়েছে এবং আলাপ আলোচনা চলার সময়ে এসে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করে সেগুলো ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। এখন মিস্টার আব্বাস আরাকচির কথায় এই প্রশ্নের একটা জবাব পাওয়া যাচ্ছে। তিনি বলছেন যে এটি হলো যে ইরানের বিজ্ঞানীদের নিজস্ব একটা উৎকর্ষতা, যে তারা ইউরেনিয়ামকে সমৃদ্ধ করতে পারছে, এটি তারা তাদের জ্ঞান বিজ্ঞানে অগ্রগতি, উন্নতি এবং বিজ্ঞানের অগ্রযাত্রার একটা প্রতীক হিসেবে দেখছে ইরান, যে কারণে তারা এই কর্মসূচি চালিয়ে যেতে চায় বলেই মিস্টার আব্বাস আরাকচির কথা থেকে বোঝা যাচ্ছে।
বাকি যেগুলো রয়েছে সেগুলো হলো যে আন্তর্জাতিক আইনের বিষয়, যেমন ইরান এনপিটি স্বাক্ষরকারী একটি দেশ। এটি হলো পারমাণবিক অস্ত্র বিস্তার বা ছড়িয়ে পড়া ঠেকানোর জন্য দেশগুলো একটা চুক্তি করেছিল, সেই চুক্তিতে ইরান সই করেছে এবং এই চুক্তিতে সই করলে যে দেশ সই করে সেই দেশ একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে পারে বা এই পরমাণু নিয়ে কাজ করার একটা অনুমতি পায়। আবার এটি দেখার জন্য একটা আন্তর্জাতিক বডিও রয়েছে জাতিসংঘের তরফ থেকে, সেটি হলো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। কিন্তু এই এজেন্সির সঙ্গে ইরানের এখন ব্যাপক বিরোধ তৈরি হয়েছে এবং এই এজেন্সির লোকজন এসে যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পরিদর্শন করবে তার উপরে একটা আইন করে বাধা নিষেধ তৈরি করেছে ইরান, যেখানে বলা হয়েছে যে কেউ যদি আসতে চায় তাদের পারমাণবিক স্থাপনাগুলো পরিদর্শন করতে, তাহলে ইরানের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের অনুমোদন নিতে হবে। অর্থাৎ ইরান এখন তাদের পারমাণবিক যেই স্থাপনাগুলো আছে সেগুলো রক্ষণাবেক্ষণ এবং এই কর্মসূচি চালিয়ে যাওয়ার বিষয়টির সঙ্গে তাদের জাতীয় নিরাপত্তার বিষয়টিকেও জুড়ে দিয়েছে। এখন এই যে এই পরিস্থিতিতে এসে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে এই শুক্রবারে তুরস্কে একটা বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বৈঠকটি হবে ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্যের সঙ্গে। সুপ্রিয় দর্শক, আপনাদের মনে আছে নিশ্চয়ই যে 2015 সালে একটা চুক্তি হয়েছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলো, ইউরোপীয় ইউনিয়ন এবং জার্মানি একদিকে ছিল, অন্যদিকে ইরান ছিল, যেখানে ইরানকে সীমিত কিছু ইউরেনিয়াম সমৃদ্ধ করার সুযোগ দেওয়া হয়েছিল, অনুমোদন দেওয়া হয়েছিল জাতিসংঘের তরফ থেকে, এবং বলা হয়েছিল যে এর বিনিময়ে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে ক্ষমতায় এসেই তিনি বারাক ওবামার করা এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়ে যান। তিনি মনে করেন যে ওই চুক্তিটি দুর্বল হয়েছিল, আরো ভালো চুক্তি তিনি করতে পারবেন এবং ইরানের যেই ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম রয়েছে তাও এই চুক্তির আওতায় চলে আসা উচিত বলে ডোনাল্ড ট্রাম্প মনে করতেন এবং তিনি চুক্তি থেকে বের করে নিয়ে যান। এর পরের বছরে এসে 2019 সালের দিক থেকে, 18 সালে তো ডোনাল্ড ট্রাম্প চুক্তি থেকে বেরিয়ে গেলেন, 2019 সাল থেকে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে এবং ইউরেনিয়াম সমৃদ্ধ করে তারা এখন 60% পর্যন্ত সমৃদ্ধ করার দক্ষতা অর্জন করেছে এবং এটি 90% পর্যন্ত সমৃদ্ধ করা গেলে তাকে উইপন গ্রেড বলে, যা দিয়ে অ্যাটম বোম তৈরি করা যায়। কিন্তু ইরান বরাবরই বলে আসছে যে তারা অ্যাটম বোম তৈরি করতে চায় না, তাদের কোনো উদ্দেশ্য নেই। কিন্তু এই কথাটি যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্ব কিংবা ইসরায়েল বিশ্বাস করে না। তারা মনে করে যে না, ইরান আসলে ইরানের লক্ষ্যই হলো পারমাণবিক অস্ত্র তৈরি করা, ইরান মুখে যাই বলুক না কেন। এবং এই নিয়েই দুই দেশের ভেতরে একটা যুদ্ধ 12 দিনের হয়ে গেল। এখন তাহলে এই যে কি সিদ্ধান্ত হয় শুক্রবারের বৈঠকে, সেটি একটি দেখার বিষয়। তাহলে যে এত কিছু হলো, এত সব কথা বললাম, এত উদ্যোগ, এসবের মাঝে ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দিয়েছেন, যে স্ট্যাটাসে তিনি স্পষ্ট করে দিয়েছেন যদি প্রয়োজন হয় তাহলে যুক্তরাষ্ট্র ইরানে আবারও হামলা করবে বলে ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিয়েছেন।
সব তো শুনলেন সুপ্রিয় দর্শক, কি মনে হচ্ছে আপনাদের, প্রতিক্রিয়া কি কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক দিন, শেয়ার করুন। ভালো থাকুন সবসময়।